আমাদের আরেক ভাই তিনি জানতে চেয়েছেন, আরবি ভাষা শেখার জন্য ভালো কোনো প্রতিষ্ঠান বা কোনো কোর্স বাংলাদেশে আছে কি?
ধন্যবাদ প্রিয় ভাইজান। আমরা বলবো যে আরবি প্রশিক্ষণের বাংলাদেশে বেশি প্রসিদ্ধি পেয়েছে। প্রথমত দারুল মারেফ প্রসিদ্ধি পেয়েছে আরবি প্রশিক্ষণের মাঝে। পরবর্তী সুলতান জৌক সাহেবের আরেকটা ছাত্র আপনার আবু তাহের মেজবা সাহেব, তিনিও প্রসিদ্ধি পেয়েছেন ছোটদের আরবি ভাষার শিক্ষা প্রশিক্ষণের ক্ষেত্রে। বর্তমানে কিন্তু এই ধারার ভিন্ন আরও দুইটা ধারা চালু আছে। বর্তমানে বাংলাদেশে আরবি প্রশিক্ষণের কয়েকটা ধারা আছে, তার মধ্যে দুইটা ধারা প্রসিদ্ধি পেয়েছে। একটা হচ্ছে শফিকুল ইসলাম এমদাদি, তিনি যে ধারা আছেন সবাই ওটা থেকে উপকৃত বেশি হয়, সেটা আমরা দেখেছি। এই কারণে কেউ যদি আরবি ভাষা অগ্রগতি করতে চায় শফিকুল ইসলাম এমদাদি সাহেবের সহযোগিতা নিতে পারে। সেইখানে এক বছর সময় কাটাইলে অনেক দূর উন্নতি করা সম্ভব, এটা আমরা বাস্তবে দেখছি। আরেকজন আছেন মহিউদ্দিন ফারুকী, তিনিও আরবি ভাষা প্রশিক্ষণ দিয়ে থাকেন, কিন্তু কতটুকু অগ্রসর হন সেইভাবে অতটুকু আমরা বিস্তারিত জানি না। কিন্তু যখন ওইভাবে আপনার ছোটদেরকে কাজে লাগানোর ক্ষেত্রে এত প্রসিদ্ধি পান নাই, সুতরাং সেটা পরামর্শ আমরা দেব না। হয়তোবা সেটা বড়দের জন্য কার্যকর হতে পারে, কিন্তু শফিকুল ইসলাম আমদাদি সাহেব চ্যালেঞ্জ দেন যে কেউ যদি না পারে, একবারে আরবি ভাষা বুঝেই না, পারেই না, তাকেও আমার কাছে পাঠাইলে আমি তাকে শিক্ষা দিতে পারবো। সুতরাং তিনি যখন চ্যালেঞ্জ করে নিচ্ছেন এবং বাস্তবে দেখা যাচ্ছে যে তিনি তার কাছে কোনো ছাত্র পাঠাইলে কিছু না কিছু শিখিয়ে দেন, হ্যাঁ, এবং সে অনেকটুকু অগ্রসর হয়, এই কারণে আমরা তাদেরই পরামর্শ দিব যে সেখানে যেতে পারেন। অনেকে আছেন আমরা যারা সহি আকীদায় বা সহি আমল করার চেষ্টা করি, সেখানে গেলে হয়তোবা সেটা বাস্তবায়ন করা একটু কষ্টকর হবে, কারণ যদিও মাদ্রাসার পক্ষ থেকে চাপ থাকে না, কিন্তু তারপরেও ছাত্ররা এটা নিয়ে হাসাহাসি করে ঝামেলা করে। এই কারণে যদি কেউ এখানে পড়তে চায় হয়তোবা যে শূন্য আমলগুলা নিজের প্রয়োজনে ছেড়ে দিতে পারে কিছুদিনের জন্য, হ্যাঁ, অসুবিধে নেই। কারণ তারা যখন ভিন্ন চেতনা লালন করে, সুতরাং সেটা যারা সহি আকীদা অনুযায়ী চলতে চায়, হ্যাঁ, তাদের সাথে তাদের মন কষাকষি হবে, সমস্যার সৃষ্টি হবে। হ্যাঁ, এই কারণে সেটাই বলবো যে কোনো ভাষা শেখার জন্য সেটা প্রয়োজন, কোরআন হাদিস শিখতে হলে ভাষা শিখা লাগে। এই কারণে সেই ব্যাপারটা খেয়াল করে একটু নম্রতা অবলম্বন করলে, হটকারিতা না দেখালে কোনো সমস্যা হবে না। কারণ তারা যে একবার মারাত্মক শত্রু সেটাও আমরা ধারণ করব না, কারণ আমার সাথে ওনার সাথে পরিচয় আছে। কিন্তু এই কারণে আমরা বলবো যে তার সহযোগিতা নেওয়া যেতে পারে। আর আমরা অবশ্যই আবেদন করব যে আমাদের যেই সালাফি প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো এই ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করবে। আমরা যথাসাধ্য আমাদের মাদ্রাসা আবরুল উম্মাহ মডেল মাদ্রাসায় চেষ্টা করছি যে আরবি ভাষায় কীভাবে অগ্রসর করা যায়, আর সুতরাং সমন্বয় করে আমরা অগ্রসর করার চেষ্টা করছি এবং আমরা আগামী বছর শর্ট কোর্সের দিকে ইনশাআল্লাহ যাব। সুতরাং আশেপাশে যারা আছেন আমাদের আশেপাশের জেলাগুলোতে, তারা আমাদের সহযোগিতা নিতে পারবেন। আমাদের যারা শিক্ষক আছে তারা পরিশ্রমী এবং যোগ্য বলে আমরা ধারণা করছি।
এবং যোগ্যদেরকে খুঁজে আনার চেষ্টা করছি আমরা সাধ্যমতো। এই কারণে আমাদের শরণাপন্ন হতে পারেন আশেপাশে যদি থাকেন, আর না হইলে আপনারা আমাদের বিশেষ করে দারুস সুন্নাহর মধ্যেও বিশেষ নাকি কোর্সের ব্যবস্থা আছে, সেটারও ব্যাপারটা দেখতে পারেন। কিন্তু এগুলা সব কিন্তু প্রসিদ্ধি আপনার পায় নাই আর কি, এখনও ওই রকম। হ্যাঁ, এই কারণে আগেরটা বলেছিলাম আর কি। বাকি ইনশাল্লাহ আশা করা যায়, হ্যাঁ, এগুলো দেখতে দেখতে এক সময় আমাদেরও সেই পর্যায়ে চলে যাবে বলে আমরা আশা করছি। কারণ কয়েকটা অ্যাঙ্গেল থেকে আমাদের ওলামা ইকরাম যারা আছেন তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ অচিরেই আপনার এরকম একটা প্রতিষ্ঠান আমরা দেখতে পাবো যারা আমাদের সালাফি মহলের মধ্যেও আপনার প্রসিদ্ধি অর্জন করবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান।